জনপ্রিয় সহজলভ্য ফল মাল্টা। এটি প্রায় সারা বছর বাজারে পাওয়া যায়। ফলটি পুষ্টিগুণে ভরপুর। এতে আছে vitamin B, vitamin C, calcium, potassium, phosphorus এবং চর্বিমুক্ত ক্যালোরি। রয়েছে আরও অনেক পুষ্টিগুণ। আর এই মাল্টা চাষ করে সাফল্য মালদার এক যুবকের। আমরা অনেকেই জানি মালদা জেলা আমের জন্য বিখ্যাত, কিন্তু এরপর হয়তো মাল্টা চাষের জন্য একটা জায়গা অর্জন করতে চলেছে মালদার অমৃতির যুবক সুপ্রতিম সাহার সৌজন্যে। ৮ বিঘা জমিতে তিনি মাল্টা চাষ শুরু করেছেন। ৩ বছর থেকেই ফলনও শুরু হয়েছে। গত বছর প্রথম ফলন এসেছিল বাগানে। আমের বিকল্প হিসাবে মাল্টা চাষ শুরু করেছিলেন মালদার ইংরেজবাজার ব্লকের অমৃতির বাসিন্দা সুপ্রতিম সাহা। গত বছর মাল্টা বিক্রি করে আয় করেছিলেন প্রায় ১ লক্ষ টাকা। এই বছর বাগানে ফলন বেশ ভালো এসেছে। এবছর আরও বেশি রোজগারের আশায় রয়েছেন তিনি। মালদা জেলা মূলত আম চাষের জন্য বিখ্যাত। অমৃতির বাসিন্দা সুপ্রতিম সাহার ৮ বিঘা আমের বাগান ছিল। সেই আম বাগান কেটেই তিনি গত ৪ বছর আগে শুরু করেছিলেন মাল্টা চাষ। নদিয়া জেলা থেকে মাল্টার চারা গাছ নিয়ে এসে রোপণ করেছিলেন তিনি। ৩ বছরের মাথায় ফলনও শুরু হয়। গাছের তেমন পরিচর্যার প্রয়োজন হয় না। গ্রীষ্মের মরশুমে শুধুমাত্র জলসেচ দিতে হয়। বাজারে ব্যাপক চাহিদা রয়েছে মাল্টার। সেপ্টেম্বর মাস থেকে পাকতে শুরু করে এই ফল। আর সেপ্টেম্বর মাস মানেই পুজোর গন্ধ চারদিকে। পুজোর সময় পাকতে শুরু করায় বাজারে ভালো চাহিদা থাকে এই ফলের। মালদা জেলাতেও মাল্টার চাহিদা ব্যাপক, তাই জেলার বাইরে বিক্রি করার চাপ থাকে না এই ফলের। চাষ করে বেশ লাভবান হচ্ছেন সুপ্রতিম সাহা। আপনিও এই চাষে লাভবান হতে পারেন যদি সঠিকভাবে চাষ করতে পারেন এবং একটু খোঁজ খবর নিয়ে শুরু করতে পারেন। শুনে নেব মালদার মাল্টা চাষি সুপ্রতিম সাহার অভিজ্ঞতা।
না, এটা লাভজনক ব্যবসা একটা। এটা আমের একটা পরিবর্তী ফসল হিসাবে, আমের থেকে অনেক খরচ কম এই ফসলে। আর এটা একটা অফ সিজন টাইপের, মানে এটা এই ফসলটা ঠিক রেডি হয়ে যায় আপনার সেপ্টেম্বর মাসের 15 তারিখ থেকে। সেই সময়টা একটা বাজারে পুজোর একটা সিজন থাকে, সেই দামটা ভালো পাওয়া যায়। মোটামুটি আমার এখানে গত বছর আমি 200 ক্যারেট ইয়ে দিয়েছিলাম, তার থেকে আমার প্রায় 2 লক্ষ টাকা আয় হয়েছিল। 2 লক্ষ টাকা থেকে আপনার খরচ বাদ দিলে মোটামুটি আমার নিট 1 লক্ষ টাকার মতো আয় হয়েছে, 1 লক্ষ 1,20,000 টাকার মতো আয়। যা খরচ এখানকার, তাতে হচ্ছে আপনার জল এবং লেবার, এই দুটো হচ্ছে মেইন খরচ এখানে। বিষ বলতে খুব কম পরিমাণে আপনার ফাঙ্গিসাইড কিংবা ইনসেকটিসাইড লাগে। ওই জন্য একদিক থেকে দেখতে গেলে এই ফসলটা খুব উপকারী ফসল, আর মানে যেমন লাভজনক তেমন স্বাস্থ্যের পক্ষেও ভালো। আমি 8 বিঘা জমিতে চাষ করছি। এটা আমার বাবার পৈতৃক সম্পত্তি, বাবার এখানে 8 বিঘা সম্পত্তিতে আমি চাষ করছি। এই গাছগুলো হচ্ছে আপনার আমি রানাঘাট থেকে নিয়ে এসেছিলাম।
এগুলো হচ্ছে আপনার বাড়ি ওয়ান মালটা যেটাকে বলে, ওই পাকিস্তান ভ্যারাইটি। সব গাছগুলো সব ইম্পোর্টেড গাছ, ওখান থেকেই আমরা নিয়ে এসেছিলাম রানাঘাট।
পর
বছর আগে লাগিয়েছিলাম, তারপর গত বছর থেকে 3 বছরের মাথায় ফল দিয়েছিল গত বছর, তারপরে এই বছর। প্রথমে আপনার ওই ফাল্গুন চৈত্র মাসে আমি গাছের পজিশন দেখে দেখে গর্ত করে দিয়ে কিছু জৈব সার দিয়ে ওকে গর্তগুলো করে রেখেছিলাম। তারপরে বৈশাখ মাসের দিকে একটু তাপ, একটা বর্ষা হওয়ার পর তারপরে গাছগুলো চারাগুলো এনে বসালাম। তারপরে দুটো বর্ষা খেয়ে গাছগুলো দুবার সার দিতে হয়, একবার হচ্ছে বর্ষার আগে, একবার বর্ষার পরে। এই দুটো হচ্ছে মেন পরিচর্যা। আর যখন আমাদের এখানে একটু তো তাপ, এই ফাল্গুন চৈত্র মাসে যখন বৃষ্টির অভাব হয় তখন দুটো তিনটে জল লাগে। একদম মিষ্টি আপনার যে লোকাল যে মৌসুমিগুলো পাওয়া যায় তার থেকে অনেক বেশি রস এবং মিষ্টি। আমার এক একটা গাছে আমার নিয়ে এসে এখানে খরচা পড়েছিল প্রায় 300 টাকা করে এক একটা গাছ। আর তারপরে আপনার চাষ টাস দিয়ে সার টার দিয়ে প্রায় 500 টাকা গাছ প্রতি আমার খরচা পড়েছে ইনিশিয়ালি।
তারপরে তারপর পরিচর্যা যেটা করতে হয় সফল আপনি
তারপরে পরিচর্যা যেরকমভাবে খরচ হয়েছে। হ্যাঁ, আমের বিকল্প চাষ হতেই পারে মালদাতে, যেহেতু আমে যা হারে পেস্টিসাইড আর ফাঙ্গিসাইডের খরচ, সেই তুলনায় এই ফলটাতে খুবই কম, খুবই কম খরচ। অল্প স্বল্প খরচের মধ্যে আপনি এই ফসলটা উৎপাদন করতে পারছে এবং বাজারজাত করতে অসুবিধা হচ্ছে, যেহেতু এখন আপাতত যেহেতু লিমিটেড ইসে আছে, বাজারে ভালো, লোকাল মার্কেটে ভালো দাম পাওয়া যায়।
লোকাল মার্কেটেও পাওয়া বিক্রি হয়।
মালদা জেলা মূলত আমের ওপর নির্ভরশীল এবং আমের ওপর এই অর্থনীতি যুক্ত। তবে আমের সঙ্গে সঙ্গে অত্যন্ত আনন্দের খবর, আজ আমাদের মালদা জেলায় ইতিমধ্যে মালটা চাষ শুরু হয়েছে। মৌসুমীর আদলে যে ফল মালটা, এই মালটা ভিটামিন সিতে ভরপুর সমৃদ্ধ এবং এই মালটা ফল আমাদের বাজারে যথেষ্ট সবসময় সারা বছর চাহিদা থাকে। 3 বছর 4 বছরের মধ্যে ফলন হয়। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকারের হর্টিকালচার ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমাদের মালদার বিভিন্ন চাষিদেরকে এই মালটার যে চারা বিনামূল্যে দেয়া হচ্ছে এবং আমের পাশাপাশি আমাদের জেলাতে মালটা চাষে উদ্বুদ্ধ করার জন্য আমাদের অনেক চাষি এগিয়ে এসছে এবং তারা সফলতা লাভ করেছে। আমরা মনে করি মালদা জেলা যেভাবে আম এগিয়ে যাচ্ছে, আমের সঙ্গে অন্যান্য ফলের সঙ্গে মালটা চাষেরও প্রভাব বিস্তার করবে এবং এতে করে মালদা অর্থনৈতিকভাবে আরও বেশি স্বাবলম্বী হবে।
মাল্টা চাষের সঙ্গে সঙ্গে আমরা জেনে নেব মাল্টার বিশেষ গুণাগুণ। মাল্টা ভিটামিন সি সমৃদ্ধ ফল, যা অ্যান্টিঅক্সিডেন্টস সমৃদ্ধ। এটি ত্বকের সজীবতা বজায় রাখে, পাশাপাশি ত্বকের বলিরেখা প্রতিরোধ করে লাবণ্য ধরে রাখে। মাল্টা ইনফেকশন প্রতিরোধে সহায়তা করে। এটি প্রদাহজনিত রোগ সারিয়ে তোলে। এক গ্লাস মাল্টার জুস ভিটামিন সির সবচেয়ে কার্যকরী উৎস বলে মনে করা হয়। ভিটামিন সি আমাদের শরীরে ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। কোলন ক্যান্সার ও ব্রেস্ট ক্যান্সারের অন্যতম সেল প্রতিরোধক হিসেবে কাজ করে।
এতে উপস্থিত পটাশিয়াম ইলেকট্রোলাইট ব্যালেন্স রাখে এবং কার্ডিওভাস্কুলার সিস্টেম ভালো রাখতে সহায়তা করে। মাল্টা পাকস্থলীকে সুস্থ রাখে। নিয়মিত মাল্টা খাওয়ার অভ্যেস পাকস্থলীর আলসার ও কোষ্ঠকাঠিন্য থেকে সুরক্ষা দেয়, পাকস্থলীকে রাখে সবল, সুস্থ। গবেষণায় দেখা গেছে মাল্টাতে উপস্থিত লিমিনয়েড মুখ, ত্বক, ফুসফুস, পাকস্থলী, কোমল ও স্তন্য ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে থাকে। মাল্টাতে উপস্থিত বিটা ক্যারোটিন সেল ড্যামেজ প্রতিরোধে সহায়তা করে। এতে উপস্থিত ক্যালসিয়াম দাঁত ও হাড়ের গঠনে সাহায্য করে। প্রতিদিন একটি মাল্টা খাওয়ার অভ্যেস দৃষ্টিশক্তিকে ভালো রাখে, কারণ মাল্টায় রয়েছে ভিটামিন এ, সি ও পটাশিয়াম। মাল্টার ম্যাগনেসিয়াম ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে, ডায়াবেটিস প্রতিরোধে সহায়তা করে। এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে ওজন কমাতেও সহায়তা করে। জন্ডিস সারাতেও মাল্টা খুবই কার্যকরী ভূমিকা পালন করে। জন্ডিস লিভারজনিত একটি রোগ, আর মাল্টা হলো খুবই সহজপাচ্য খাবার। খুব সহজেই এটা হজম করা যায়। এটি লিভারকে ঠান্ডা রাখতেও সাহায্য করে। লিভারের কার্যক্ষমতাকে স্বাভাবিক রাখতেও সাহায্য করে মাল্টা। গর্ভবতী নারীদের জন্য মাল্টা খুবই ভালো। এতে থাকা ভিটামিন সি গর্ভস্থ শিশুর মস্তিষ্ককে ত্বরান্বিত করতে সাহায্য করে। প্রবীণ ও স্তন্যদানকারী মহিলাদের নিয়মিত মাল্টা খাওয়া উচিত, কারণ এতে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। মালদা থেকে পার্থ ঝাঁয়ের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।